সড়াবাড়িয়া হাট এখন রাত 8টা বাজে। তো চমৎকার হাটের দৃশ্য। এই রাত্রেবেলা হাট এর আগে আমি কখনো দেখিনি, আজকে প্রথম এই হাট দেখে দাঁড়িয়ে পড়লাম। চলেন দেখাই হাটের কি অবস্থা। রাত 8টা বাজে, এখন হাটের কি অবস্থা আমরা দেখাই একটু, চলেন। দেখেন হাটে এখনও বেচা কিনা ভালোই আছে, লোকজন আছে, লোকজন ভালোই আছে। প্রত্যেকটা জিনিস ফ্রেশ, সন্ধ্যাবেলা তুলেছে হয়তো এরা, সন্ধ্যাবেলা তুলেছে। টমেটো, কাঁচা ঝাল, সিম, পেঁয়াজ, কুমড়া, কালি, সব ধরনের জিনিসই আপনার হাটের মধ্যে বিদ্যমান। লাউ আছে দেখছি, এই যে বেচা কেনা হচ্ছে, এখানে বেচা কেনা করছে, কেনাকাটা চলছে, চমৎকার কেনাকাটা চলছে। এই দেখেন কেনাকাটা চলছে এখানে। এইখানে অনেক সবজি আছে। এখানে শাক আলু, এক চাচা শাক আলু বেচতেছে, শাক আলু। রাত্রেও জমজমাট অবস্থা এই সড়াবাড়িয়া হাটে। রাত্রে যে এত সুন্দর হাট বসে, আসলে আমরা শহরের মানুষ তো, আমরা সচরাচর এগুলা দেখি নাই। চলেন দেখি, ওইখানে সুলাস শাক আছে মনে হচ্ছে, একটু দেখি। এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা। বন্ধুরা, শীতকালে তাল দেখতে পেয়েছি আমি হাটে, একটা তাল দেখতে পেয়েছি শীতকালে। এই যে তাল, কি সুন্দর তাল, তাল দেখতে পেয়েছি হাটের মধ্যে। চমৎকার খাবারের আয়োজন, চমৎকার খাবারের আয়োজন। এখানে কি কি পাওয়া যায় ভাই একটু বলেন।
এখানে পাওয়া যায় ডিমের চপ, রসুন দুই রকম, চিংড়ি দুই রকম, আর ডালের চপ।
ডালের চপ। তো আমরা ভালো কোনটা হয় ভাই? আমরা
এটা আমার খামের সব এক, কিন্তু যেইটা যেমন খাবেন সেইটা কেমন টেস্ট পাবেন।
উপরে খালি
রসুন রসুনের মতো টেস্ট পাবেন, ডিম ডিমের মতো টেস্ট পাবেন।
আচ্ছা, তাহলে আমরা সবগুলো একটা করে খাই।
হ্যাঁ খান, আশা করি ভালো লাগবে।
দেন আমাদের একটা করে ইয়ে দেন, আমরা একটু টেস্ট করি।
দাও, প্রথমে আপনি এই গোল রসুন দিয়ে শুরু করেন।
দেন একটা, এটা একটা দেন, ওর উপরে দেন, ওর উপরেই দেন, হ্যাঁ এর উপরেই দেন, হ্যাঁ।
দাও, এর উপর দাও,
আরেকটা কি দেবেন? এটা দেন, চিংড়ে দেন, যে একটু লবণ না কি বলে সেটা দিবেন না?
এটা চিংড়ে দাও, দাও, এটা হালকা করে মেরে দাও, কায়দা করে মোবাইল হাতে বলে সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দিবেন। চমৎকার ভিডিও। আর না, আর দরকার নেই, বেশি দেওয়া দরকার নেই। আমাদের মোটামুটি খাওয়ার ফাংশন রেডি হয়ে গেছে। আমরা একটু টেস্ট করে, আমার ভাগ্নে আসছে অনেকদিন পর ঢাকা থেকে, তার জন্যেও আমরা এটা রসুনের চপ, এটা ডিমের চপ, এটা চিংড়ির চপ। ভাই ডিমের চপটা একটু খান, দেখেন তো কি অবস্থা, একটু খেয়ে বলেন যে আমাদের একটু কমেন্ট দেন কোনটা ভালো বেশি। এই একটু খান, তিনজনই খান। আরেকটা দাও ছোট ভাই, তিনটা সেম সেম করে দাও।
ডালেরটা দাও না একটু।
দাও।
হ্যাঁ, ডাল দাও।
রসুনটা বাদ থাক, ডিমটা দাও আর চিংড়িটা দাও। হ্যাঁ
আর হালকা মশলা দিয়ে দাও, হালকা করে।
দাও। বিরাট কি অবস্থা ভাই বলেন তো একটু, চপের কি অবস্থা?
ডিমের চপ খুব একটা ভালো লাগে না, ওই চিংড়ির চপই ভালো।
ডিমের চপ খুব একটা ভাইয়ের ভালো লাগেনি, চিংড়ির চপ একটু টেস্ট করে দেখেন তাহলে কি অবস্থা।
চিংড়ির চপ মাছ মইছি খাতি ভালো লাগে।
চিংড়ির চপ মচমচে ভালো আছে, ডিমের চপ খুব একটা সুস্বাদু না,
এবার যাদের অ্যালার্জি তারা খাইতে পারে না।
তাদের আবার অ্যালার্জি, তাদের আবার একটু সমস্যা আছে। ভাইয়ের বাসা কি এখানে?
আমার বাসা সিলিন্ডি পাড়া,
এই অঞ্চলেই তো, এই মৌজার ভিতরে।
এই মজার ভেতরেই
এই হাটে কি প্রতিদিন আসেন আপনি? প্রতি
দেখা যাচ্ছে রেগুলারই এখন বাজার করা হয়, তো এক আধ দিন আসা হয় না, এক আধ সপ্তাহে তো অন্য কাজে মাঝে ব্যস্ত থাকলে আসা হয় না।
এই রাত্রে হাট কি সব জায়গায় বসে? রাত্রে হাট তো সব জায়গায় বসার কথা না,
রাত্রের হাটটা আমাদের এই জায়গার হাটটা মনে করেন যে ইশারা যান রাত 8:30 পর্যন্ত, 7:30 পর্যন্ত বেচা কেনা হয়,
8টা 8:30 পর্যন্ত থাকে মা বেচা কেনা হয়।
বেচা কেনা হয়। তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে 7টা বাজ।
আমরা তো অনেক জায়গায় এই ইউটিউবিং করতে যাই, কিন্তু কোনো জায়গায় আমরা রাত্রে হাট পাই না। হাটটা এই জায়গায় আমাদের চোখে বাঁধলো এতদিন পর।
এই হাটটা আপনার 7-8টা গ্রাম মিলে বেচা কিনা, তো হয়তো
7-8টা গ্রাম মিলে বেচা কেনা, বহু বড় হাট।
অনেকে দেখা যাচ্ছে খেজুর গাছ মাছ কেটেও সন্ধ্যার দিকে আসে বাজারে, কেউ দেখা যাচ্ছে অন্য জায়গায় গেছে আসে, এইভাবে আসায় মানে হাটটা এই জন্য মানে রেগুলারই চলে প্রতিদিন।
ভালো, বেশ ভালোই ইয়ে হলো। আমাদের বিল হয়েছে কত টাকা ছোট ভাই? 60 টাকা। আমাদের এইগুলা খেয়ে মাত্র 60 টাকা বিল হয়েছে আমাদের। আমাদের হাট অনুযায়ী খাবারের মান মোটামুটি ভালোই আছে, খুব ভালো না হলেও। কি চমৎকার ঝালমুড়ি বিক্রি হচ্ছে সব জায়গায় হাটের মধ্যে। এই রাত করে কলাও পাওয়া যাচ্ছে, টোটালটা কলা আছে। আবার এদিকে দেখছি মাছের বাজারও আছে। তো একটা হাটে আর কি লাগে, সবই আছে, মাছের বাজারও আছে। দেখুন তেলাপিয়া মাছ, টাকি মাছ, পাঙ্গাস মাছ, সিলভার কাপ, ছোট ছোট রুই মাছ আছে, ছোট রুই মাছ আছে।
বড় গিলাস
ছোট রুই মাছ গ্রাম অনুযায়ী ভালোই আছে, একেবারে খারাপ না মাছের বাজার। গ্রামের মানুষের জন্য যথেষ্ট ভালো ভালো ব্যবস্থা।